মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর ডোনাল্ড ট্রাম্পের থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফ নিয়ে বাংলাদেশ বেশ নড়ে চড়ে বসেছে, সেটি বোঝা যায়। কিন্তু এই যে নড়ে চড়ে বসাটা, সেটা কতটা রাইট ডিরেকশনে, কতটা ঠিক নিজেদের প্রচলিত ভাবনাতাড়িত, সেটি নিয়ে আলাপ করার সুযোগ আছে। আমি ঢাকার পত্রপত্রিকা থেকে যতটুকু দেখলাম যে আন্তঃমন্ত্রণালয় বৈঠক হয়েছে, প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি আলাপ আলোচনা করে এটি সমাধান করে ফেলতে পারবেন বলে বিশ্বাস করেন। সরকারের পক্ষ থেকে মার্কিন প্রোডাক্ট যেগুলো বাংলাদেশে যায় সেগুলোর শুল্ক কাঠামো রিভিউ করতেও বলা হয়েছে। সব কিছু মিলিয়ে সরকার এক ধরনের ভাবনা ভাবছে, সেটি আন্দাজ করতে পারি। পত্রিকায় পড়েছি যে আমাদের বাণিজ্য উপদেষ্টা ইতিমধ্যে ঢাকায় নিযুক্ত মার্কিন যে চার্জ the affairs আছেন তার সঙ্গে রোববার বৈঠক করতে চেয়েছেন। সেই বৈঠকে তারা এটি নিয়ে আলাপ আলোচনা করতে চান। দর্শক, এই জায়গাটাই হচ্ছে আমার সামান্য একটু বক্তব্য আছে। আমার বক্তব্য হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিয়ে এই যে পরিস্থিতিটি সৃষ্টি হয়েছে, এটি গতানুগতিক সময়কার অন্য একটি দেশের সঙ্গে যে সংকট তৈরি হয় এবং স্থানীয়ভাবে আলাপ আলোচনা করার যে বিষয়, এটি ঠিক সেই ধরনের সমস্যা কিংবা ঠিক সেই নিরিখে ভাবলে আমার মনে হয় যে আমরা সংকট থেকে অনেক দূরে থাকব। গত এক মাসেরও বেশি সময় ধরে কানাডার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ট্যারিফ নিয়ে যে বাদানুবাদ হচ্ছে, দুই পক্ষ যেভাবে নেগোসিয়েশন, দেন দরবার করছে, আলাপ আলোচনা করছে এবং মিডিয়াতে কথা বলছে, আমি প্রায় এক মাস ধরে নিবিড়ভাবে তাদের বক্তব্য পর্যবেক্ষণ করার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি এবং আসলে বোঝার চেষ্টা করছি তাদের এই যে নেগোসিয়েশনের ধরনটা কেমন। একটি বিষয় পরিষ্কার, যেটি মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের কর্মকর্তারা এমনকি ইউএস কমার্স সেক্রেটারি, বাণিজ্যমন্ত্রী কানাডার সঙ্গে দেন দরবার করতে গিয়ে স্পষ্টভাবে একাধিকবার বলেছেন, ওয়েল, আমরা তোমাদের অবস্থাটা বুঝি, কিন্তু ফাইনাল ডিসিশন হচ্ছে আপ টু the president. অর্থাৎ ট্যারিফের ক্ষেত্রে এই যে ট্যারিফ, যেটাকে আমরা ট্রাম্প ট্যারিফ বলছি, এই ট্যারিফটি পুরোটাই ডোনাল্ড ট্রাম্পের ব্রেন চাইল্ড, এটি তিনি ডিল করছেন এবং এ জায়গায় হোয়াইট হাউস, তার ক্যাবিনেট বা অন্য কোনো কিছু কাজ করছে না। ফলে নেগোসিয়েশন যাই হোক না কেন, আলাপ আলোচনা যাই হোক না কেন, সেটি ওই পর্যায় পর্যন্ত যেতে হবে ঢাকায় হাইকমিশনে কিংবা মূলত ঢাকার হাইকমিশনের আলোচনা থেকে কোনো ফল পাওয়া যাবে না, সে বিষয়টি পরিষ্কার। আলোচনাটা হতে হবে ওয়াশিংটনে। আশা করি বাংলাদেশ সরকারও সে বিষয়গুলো বুঝবেন এবং সেভাবে তারা পদক্ষেপ নেবেন। কিন্তু একটি বিষয় আমার কাছে মনে হয়েছে যে মিসিং, যে এফেক্টেড যারা হবে এই ধরনের একটি সংকটের ক্ষেত্রে, যে ব্যবসায়ী, ব্যবসায়ীরা কি ভাবছেন, ব্যবসায়ীরা কি পরামর্শ দিচ্ছেন, ব্যবসায়ীদের সঙ্গে গভর্নমেন্টের কোনো ধরনের এনগেজমেন্ট হয়েছে বলে অন্তত পত্রপত্রিকা থেকে আমি পাইনি। যদি আমার ভুল হয়ে থাকে আমাকে আপনারা কারেক্ট করবেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট এই সময়কার যে এক্সপোর্টার্স যারা বাংলাদেশে আছেন তাদের সঙ্গে গভর্নমেন্টের এক ধরনের একটা এনগেজমেন্ট এবং সেই এনগেজমেন্টের মাধ্যমে আসলে একটা প্রসেস বের করা যে what we need to do, what they want to do. আরেকটি বিষয় উল্লেখ করতে চাই দর্শক, আমি ঢাকার অনেকের আলাপ আলোচনা থেকে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যারা বলছে কথা বলেছেন এই বিষয়গুলো নিয়ে, তারা অনেকে বলেছেন ও আমেরিকা তো আমাদেরকে থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফ আরোপ করে দিয়েছে, কারণ ওদের প্রোডাক্ট আমাদের মার্কেটে আসতে সেভেন্টি ফোর পার্সেন্ট ট্যারিফ দিতে হয়, ট্যাক্স দিতে হয়। এখন আমরা যদি সেভেন্টি ফোর পার্সেন্টটাকে টেন পার্সেন্ট করে দিই তাহলে তো ওরা সেভেন্টি ফোরের হাফ করেছে থার্টি সেভেন, তাহলে আমরা টেন পার্সেন্ট করে দিলে ফাইভ পার্সেন্ট হয়ে যাবে, ব্যাস আমরা উইন করে গেলাম। Things are not so easy my friends, অত সহজ বিষয়টা না। আর বিষয়টা ঠিক তাও না যে সেভেন্টি ফোর পার্সেন্ট ট্যারিফ বা ট্যাক্স আমেরিকান প্রোডাক্টকে বাংলাদেশে আসতে দিতে হবে, বিষয়টি তা না। আমি ঢাকার একটি পত্রিকায় পড়লাম, কমার্স সেক্রেটারি একটি কথা বলেছেন যে আমেরিকান যেসব প্রোডাক্ট বাংলাদেশে যায় তার অধিকাংশই থ্রি টু ফোর পার্সেন্ট তাদের উপর ট্যারিফ, অর্থাৎ ভ্যালু ফোর পার্সেন্ট, চার শতাংশের নিচে তাদের উপর ট্যাক্স। তাহলে সেভেন্টি ফোর পার্সেন্ট কীভাবে আসলো? আপনারা যারা ডোনাল্ড ট্রাম্পের সেই ইয়েটা চার্টটা দেখেছেন, খেয়াল করবেন সেখানে মানে ট্যারিফ, তার সঙ্গে আরও একটি কথা বলা আছে, currency manipulation and tariff barrier. উনি কেবলমাত্র যে আমেরিকান প্রোডাক্ট বাংলাদেশে ঢুকতে কত পার্সেন্ট ট্যাক্স দিতে হয় সেটি হিসাব করেছেন তা না, তার সঙ্গে কারেন্সি ম্যানিপুলেশনটাকে তিনি অ্যাড করেছেন। কারেন্সি ম্যানিপুলেশনটা কি? এই যে মানে ইউএস ডলারের প্রোডাক্ট বাংলাদেশের টাকার কনভার্সন বা বাংলাদেশের টাকার প্রোডাক্ট ইউএস ডলারের কনভার্সন, এই যে কনভার্সনের ক্ষেত্রে যে হেরফেরটা হয় সেটাকে তিনি ম্যানিপুলেশন বলতে চাচ্ছেন। দর্শক, এই জায়গাটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের কারেন্সির রেট নিয়ে ইন্টারন্যাশনাল কমিউনিটিতে এক ধরনের একটা অস্বস্তি আছে, এমনকি আইএমএফ এর একটি শর্তও আছে যে এই কারেন্সি কনভার্সনটা মানে মুদ্রা বিনিময় হারটাকে বাজার ভিত্তিক করতে হবে। এখন যেহেতু বাংলাদেশে গভর্নমেন্ট কন্ট্রোলড বা সেন্ট্রাল ব্যাংক কন্ট্রোলড একটা রেট কনভার্সন সিস্টেম, বিনিময় হার আছে, ফলে সেটিকে তারা এক ধরনের ম্যানিপুলেশন হিসাবে দেখছেন এবং এই সব কিছুর কারণে তারা যে ইম্প্যাক্টেড হচ্ছেন সেটিকে মিলিয়ে তারা সেভেন্টি ফোর পার্সেন্ট ট্যারিফ হিসাব করেছেন। ফলে এই নেগোসিয়েশনের ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আরেকটি জিনিস আমি বলি যে কানাডা আমেরিকার নেগোসিয়েশনের তাদের বক্তৃতার অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে এই ট্যারিফের বিষয়টি নিতান্তই ট্যারিফ নয়, ডোনাল্ড ট্রাম্প আর কিছু চান, অন্য কিছু চান। সেই চাওয়াটার নেগোসিয়েশনের সুবিধা করার জন্যে এবং অপর পক্ষকে দুর্বল পয়েন্টে রাখার জন্যে তার এই ট্যারিফ ট্যারিফ খেলা। যাই হোক, আশা করি বাংলাদেশের পক্ষ থেকে যারা এই বিষয়গুলো নিয়ে নেগোসিয়েশন করবেন তারা এই বিষয়গুলো মাথায় রাখলে আমার মনে হয় যে একটু আলোচনা করতে সুবিধা হলেও হতে পারে। আমি বলছি না হবে, বাট হলেও হতে পারে। তবে এই যে ডোনাল্ড ট্রাম্প কারেন্সি ম্যানিপুলেশনের যে কথাটি বলেছেন, আমি একটু এই যা এই প্রসঙ্গে আইএমএফ এর বিষয়টি আলোচনায় আনতে চাই। দর্শক, আপনারা জেনে থাকবেন আইএমএফ এর একটি তহবিল পাওয়ার জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরে, বর্তমান সরকার দীর্ঘদিন থেকেই চেষ্টা করে যাচ্ছে। তাদের চতুর্থ কিস্তি গত ফেব্রুয়ারি মাসে ছাড় হওয়ার কথা ছিল, সেটি হয়নি। জুন মাসে তারা চতুর্থ এবং পঞ্চম দুটি কিস্তি একসাথে পাওয়ার প্রত্যাশা করছেন। পাবেন কিনা সে বিষয়টি পরিষ্কার না। তবে আমি যে মুহূর্তে কথা বলছি, আগামীকাল মানে বাংলাদেশ সময় পাঁচ এপ্রিল আইএমএফ এর একটি টিম বাংলাদেশে যাচ্ছে। এই যে অর্থ চতুর্থ এবং পঞ্চম কিস্তির ছাড় করার ব্যাপারে বা একটা অ্যাসেসমেন্ট, সক্ষমতা অ্যাসেসমেন্ট করার জন্য বা সামগ্রিক পরিবেশ পর্যালোচনা করার জন্য আইএমএফ এর একটি টিম বাংলাদেশে যাচ্ছে এবং ছয় এপ্রিল থেকে টানা এক দুই সপ্তাহ তারা বিভিন্ন মহলের সঙ্গে তারা বৈঠক করবেন, বাংলাদেশের বিভিন্ন বিষয় তারা খতিয়ে দেখবেন, দেখে তারা সিদ্ধান্ত নেবেন যে বাংলাদেশের জন্য এই অর্থটা চতুর্থ এবং পঞ্চম কিস্তির অর্থটা ছাড় করা হবে কি হবে না, নাকি এটি আরও পিছিয়ে যাবে, নাকি অনিশ্চিত হয়ে যাবে। এবং আমার আগের একটি ভিডিওতে আমি আলোচনা করেছি দর্শক যে আইএমএফ এই অর্থটি ছাড় করছে না বলে ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি সহ অন্যান্য ডোনর এজেন্সি যাদের অর্থ বাংলাদেশের পাবার কথা ছিল সেগুলো সব আটকে আছে। মূলত বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার কারো কাছ থেকেই কোনো ধরনের সহযোগিতা পাচ্ছে না, কোনো ধরনের অর্থ ছাড় হচ্ছে না। এবং এই অর্থ সহযোগিতা ছাড় হচ্ছে না বলে আসলে ফরেন কোনো ডাইরেক্ট ইনভেস্টমেন্টও হচ্ছে না, মোট কথা কোনো এনগেজমেন্টই হচ্ছে না বর্তমান সরকারের সঙ্গে। এখন এই যে আইএমএফ আসছে, আইএমএফ যে অ্যাসেসমেন্ট করবে, তাদেরও কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ কিংবা আমি বলতে পারি অন্যতম প্রধান একটি শর্ত হচ্ছে এই যে কারেন্সি এক্সচেঞ্জ রেট, বৈদেশিক মুদ্রার বিনিময় হার, এটিও হচ্ছে তাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, শুরুতে বলে রাখি যে এই চারশো সত্তর কোটি মার্কিন ডলারের একটা ঋণ সহায়তা চুক্তি, এটি চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে, আওয়ামী লীগ তখন ক্ষমতায়। সেই সময় অনেকে বলছিল যে আওয়ামী লীগ কোনো অবস্থাতেই, শেখ হাসিনার সরকার কোনোভাবে এই আইএমএফ এর অর্থ পাবে না। কিন্তু শেষ পর্যন্ত আইএমএফ বা আওয়ামী লীগ সরকারের সঙ্গে চুক্তিও করেছে এবং প্রথম কয়েকটি কিস্তি তারা ছাড়ও করেছে। কিন্তু আগস্টে সরকার পরিবর্তনের পর নতুন করে যখন আবার অ্যাসেসমেন্টের প্রশ্ন আসে, তখনই আসলে যেটি চতুর্থ কিস্তি এবং আটকে যায় এবং পরবর্তীতে সরকারের সঙ্গে দেন দরবারে সরকারের পক্ষ থেকে প্রত্যাশা করা হয় যে ঠিক আছে, তাহলে জুন মাসে এসে ফোর্থ অ্যান্ড ফিফথ ইনস্টলমেন্ট একসঙ্গেই ছাড় করা হোক। এবং সেটি নিয়েই আইএমএফ এখন অ্যাসেসমেন্ট করতে বাংলাদেশে যাচ্ছে পাঁচই এপ্রিল, ছয় এপ্রিল থেকে তারা কাজ করতে শুরু করবে। এখন এই যে অ্যাসেসমেন্ট তারা করতে চাচ্ছে, তাদের তিনটি চাওয়া আছে বাংলাদেশের কাছে। তাদের একটি চাওয়া হচ্ছে মুদ্রা বিনিময় হার, এই যে ফরেন কারেন্সি এক্সচেঞ্জ যেই সিস্টেমটা, সেটিকে বাজার ভিত্তিক করে দেওয়া, যেটিকে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে কারেন্সি ম্যানিপুলেশন।
রাজস্ব হার বাড়ানো, তাদের চাহিদা হচ্ছে যে মোট জিডিপির পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে বাড়তি রাজস্ব আদায় করতে হবে এবং জাতীয় রাজস্ব বোর্ডের যে রাজস্ব নীতি ও প্রশাসন দুটি বিভাগ আছে, এই দুটি বিভাগকে আলাদা করে দিতে হবে। এই মুহূর্তে আইএমএফ এর দেওয়া যে তিনটি শর্ত, সেই শর্তের মধ্যে তৃতীয়টি রাজস্ব বোর্ডের রাজস্ব নীতি ও প্রশাসনকে আলাদা করা, এটি খুবই সহজ, সেটি সরকার যে কোনো মুহূর্তে করে ফেলতে পারে, সরকার করবেও বলেছে। কিন্তু বাকি দুটো নিয়ে সরকার আছে বিপদে। মুদ্রা বিনিময় হার বাজার ভিত্তিক এই মুহূর্তে সরকার করতে চান না। এটি বিভিন্ন সময় বক্তৃতা বিবৃতিতে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেব তিনি স্পষ্টভাবে বলেছেন যে এটি একটি সরকারের জন্য খুবই ঝুঁকি তৈরি করবে, কারণ তিনি চান না, তিনি ঠিক এইভাবে কথাগুলো বলেছেন যে এখন আমি মানে ইনফ্লেশন এখনও ঠিক সেই অর্থে নিয়ন্ত্রণে আসেনি, এখনই আমি এটাকে বাজার ভিত্তিক করে দেওয়া দিয়ে বা মানে এর আগে দুই হাজার বাইশ তেইশ সালে পাকিস্তান শ্রীলঙ্কার যে পরিস্থিতি হয়েছিল সেরকম আমি বিপদের মুখে পড়ব কেন বা পড়তে চাই না। কিন্তু আইএমএফ এর দিক থেকে এটি হচ্ছে তাদের একটি জোরালো শর্ত যে এইটি করতে হবে, যেটি ডোনাল্ড ট্রাম্পের শর্তে উঠে এসেছে কারেন্সি ম্যানিপুলেশনের ভিন্ন টার্মে। ফলে এটি নিয়ে সরকার একটি বেকায়দায় আছে, সরকার কি করবে আমরা জানি না, কিন্তু সরকারের অবস্থান হচ্ছে ঠিক এই মুহূর্তে তারা এখন তারা যেই মানে সিস্টেমটিতে রেখেছে, যেখানে একটা সিলিং করে দেওয়া আছে যে কতটুকু উঠতে পারবে বা সেই সিলিংটা সরকার ঠিক করে দেয়, হ্যাঁ সরকার এই ব্যবস্থায় আরও অনেকদিন থাকতে চায়। আরও একটি উল্লেখযোগ্য শর্ত হচ্ছে রাজস্ব আয় বাড়ানো। আগামী অর্থ বছরে আইএমএফ স্পষ্ট একটি ফিগার বলে দিয়েছে ফিফটি সেভেন থাউজেন্ড ক্রোর টাকা সরকারকে আয় করতে হবে। কিন্তু এই টাকাটা সরকার রাজস্ব আয় কীভাবে করবে, সেটি কি সম্ভব? দর্শক, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে এর আগে সরকার বেশ কিছু পণ্যে ভর্তুকি, বেশ কিছু পণ্যে ভ্যাট আরোপের সিদ্ধান্ত নিয়েছিল এবং তুমুল জনপ্রতিক্রিয়ার মুখে সেগুলো আবার স্থগিত করতে হয়েছে। এখন এসে বিদ্যুতের, এবং আইএমএফ বলছে যে অনেকগুলো তার মধ্যে বিদ্যুৎ আছে, বিদ্যুতের দাম বাড়ানো, অনেকগুলো ভর্তুকি তুলে ফেলা, ঠিক এই একটা মানে সামার সিজনে গরমের সময় বিদ্যুতের দাম বাড়ানোটা সরকারের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। আবার এই যে রাজস্ব বাড়াবে, সেই রাজস্বটা মানে আমি ঢাকার পত্রপত্রিকায় পড়েছি, the business standard একটি এই নিয়ে চমৎকার একটি রিপোর্টও করেছে এবং সেই রিপোর্টে তারা উল্লেখ করেছে যে ভার্বালি তারা আইএমএফ এর সঙ্গে যে কমিউনিকেশন করেছে সেখানে তারা বলেছে, আসলে আইএমএফ স্পষ্ট করে বলেছে যে if you can not do this, তাহলে আমরা এই কিস্তি ছাড়ের বিষয়টা আমরা আবার পস্টপোন করে দেবো, আমরা পিছিয়ে নিয়ে যাব। আর গভর্নমেন্টের পক্ষ থেকে এটিও তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এই সময়ে আসলে এটি তাদের পক্ষে খুবই কঠিন। এবং কেন কঠিন তার কারণ হচ্ছে, খেয়াল করবেন যে সরকারের দিক থেকে যে পয়েন্টগুলো, এই জায়গাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। সরকারের দিক থেকে পয়েন্ট হচ্ছে কি, স্লাগিশ গ্রোথ, মানে আমাদের প্রবৃদ্ধিটা একেবারে ধীর স্থির প্রবৃদ্ধি হচ্ছে না। ইয়েস, জুলাই আগস্টের পর অর্থনীতিতে যে একটা স্থবির অবস্থা তৈরি হয়েছে, ইনফ্যাক্ট এখন পর্যন্ত আমি একাধিকবার এই কথাটা উল্লেখ করেছি যে এখন পর্যন্ত বাংলাদেশের ব্যাংক ব্যবস্থা, অর্থনীতি, শেখ হাসিনার রেখে যাওয়া যে সিস্টেম, তার যে বাজেট, তার যে অবস্থা, সেটার উপর দিয়েই চলছে। নতুন করে আসলে তেমন কিছু অ্যাড অ্যাড আপ হয়নি বা নতুন করে কোনো, একমাত্র ফরেন এক্সচেঞ্জ যেটি বৈদেশিক রেমিটেন্স যেটি আসছে, সেই রেমিটেন্সের বাইরে, রেমিটেন্সের ফ্লো তো আগেও ছিল, এখনও আছে, এখন বরং বেড়েছে, এর বাইরে আর কোথাও কিন্তু সেই অর্থে কোনো ডেভেলপমেন্ট নেই। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে স্লাগিশ গ্রোথ, মানে অর্থনীতির প্রবৃদ্ধিটা ধীর স্থির, চাহিদা কম, ডিমান্ড কম, ইনফ্লেশনটা এখনও সেই অর্থে নিয়ন্ত্রণে আসেনি, ম্যানুফ্যাকচারিং উৎপাদন খাতে খুবই স্ট্রাগল করছে উৎপাদন খাত, এবং জব মার্কেট, কর্মসংস্থানের ক্ষেত্রেও একটা মানে খুবই বিরূপ একটি অবস্থা বিদ্যমান আছে। এই যে অবস্থা অর্থনীতির সব ক্ষেত্রে, দুঃখিত, অর্থনীতির সব কয়টি সূচকে এই যে একটা স্থবির অবস্থা, একটা নেগেটিভ অ্যাটিটিউড, নেগেটিভ একটা পজিশন, এই অবস্থায় গভর্নমেন্টের পক্ষে বাড়তি ট্যাক্স আরোপের দিকে এগিয়ে যাওয়াটা ডিফিকাল্ট। কিন্তু দর্শক, আইএমএফও কিন্তু অর্থনীতির এই জায়গাগুলোতেই দেখতে চায়। তাদের কাছে এই যে বিষয়গুলো, যে sluggish growth, weak demand, persistence inflation, struggling manufacturing sector, sluggish job creation, এই যে অবস্থা, এর উত্তরণ তারা দেখতে চায়। এবং এগুলি যদি থাকে তাহলে তো তারা আপনার সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে যে তাহলে কি আপনার এই আমি যে অর্থটা দিব সেই অর্থটা ব্যবহার করতে তারা সক্ষম কিনা, নাকি নিয়ে জাস্ট শুধু ফেলে রাখবে। ফলে এই সামগ্রিক পরিস্থিতিটি আসলে আইএমএফ এর জন্য মানে অর্থ ছাড় করার অনুকূল কোনো পরিবেশ ঠিক এই মুহূর্তে নাই বলে বিশ্লেষকরা মনে করছেন। ফলে ধারণা করা হচ্ছে যে আগামী এই যে এপ্রিলে সরকার আইএমএফ এর সঙ্গে বসতে যাচ্ছে এবং সেই অ্যাসেসমেন্টে যদি কোনোভাবে কনভিন্স করতে না পারে তাহলে চতুর্থ পঞ্চম দুই কিস্তির অর্থই আর ছাড় হচ্ছে না ফর now. এবং এই দুই কিস্তির আইএমএফ এর অর্থ যদি ছাড় না হয় তাহলে অন্যান্য ডোনর এজেন্সির অর্থ এই সরকার পাচ্ছে না। ফলে সব কিছু মিলিয়ে সরকার অর্থনৈতিক ফ্রন্টে, ইকোনমিক ফ্রন্টে প্রচণ্ড রকমের একটা চাপের মধ্যে আছে। একদিকে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ, অন্যদিকে আইএমএফ এর এই যে শর্তাবলী, এই দুটি প্রেসারে বর্তমান সরকার এক ধরনের নাজেহাল অবস্থার মধ্যে, একটা নাজুক অবস্থার মধ্যে আছে বলে বিশ্লেষকরা বলছেন। দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।